সকালে তালি দিই আমরা। শুভ জন্মদিন।
আমাকে এখানে যে বলা হয়েছে প্রধান উপদেষ্টা, তো ঠিক আছে, আমি অবশ্যই থাকবো। আর যে মামলা মোকদ্দমার যে বিষয়টি বলেছেন, আমি তো কোর্টেই থাকি, তো আপনাদের যে কোনো মামলা মোকদ্দমার যদি ন্যায়সঙ্গতভাবে যদি কোর্টে এসে আপনারা যদি কোনো হয়রানির মুখে পড়েন, আমাকে বলবেন, আমি অবশ্যই সেই দায়িত্বটি পালন করব। এবং এর পাশাপাশি ভবিষ্যতে যদি আপনাদের সহযোগিতায় এবং সৃষ্টিকর্তার রহমতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, আমি আমার বক্তব্যে স্পষ্ট বলেছি যে আমাদের বিএনপি প্রণীত একত্রিশ দফার মধ্যে আপনাদের এই শ্রমিকদের নিয়েও একটি দফা আছে, সেই দফায় বিভিন্ন রকম পরিকল্পনাগুলো আছে। তো সেই পরিকল্পনাগুলো রাষ্ট্র কর্তৃক বাস্তবায়িত হবে। আমার মনে হয় যে শুধুমাত্র আমরা যদি দুর্নীতি মুক্ত থাকতে পারি, আপনাদের যে একটি মন্ত্রণালয় আছে, শ্রম মন্ত্রণালয় আছে, তো এই শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে যদি আমরা আপনাদের যেমন সংগঠনের একটি রেজিস্ট্রেশন আছে, এই রেজিস্ট্রেশন ভুক্ত সংগঠনের যে সদস্যরা থাকবে, প্রত্যেকটি সদস্যের যদি রাষ্ট্র থেকে একটি করে কার্ড যদি যদি দেওয়া যায় এবং রেজিস্ট্রেশন নাম্বার সহ, তাহলে দেখা যায় যে ওই শ্রমিকের হয়তো অসুস্থ হলেন বা ওই শ্রমিকের কোনো ছেলে মেয়ের বিয়ে সংক্রান্ত বিষয় থাকতে পারে, বিভিন্ন বিপদ আপদ সংক্রান্ত বিষয় থাকতে পারে, তখন সেই কার্ডগুলো দেখালেই যেন শ্রম মন্ত্রণালয় থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তারা যেন যতটুকু সম্ভব আমাদের অ্যাবিলিটির মধ্যে থাকবে, তারা যেন সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। এই বিষয়গুলো কিন্তু আমরা গভীরভাবে আমাদের দল চিন্তা ভাবনা করছে। তো এগুলো, এই জিনিসগুলো আমার মনে হয় যে আগামী দিনে সব কিছু আপনাদের সব সমস্যা পূরণ না হলেও কিছু কিছু সমস্যা খুব তড়িৎ গতিতেই আগামী দিনে নির্বাচনের পরে হয়তো কিছু পরিবর্তন আসবে। তো সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আর উপস্থিত আমি যতটুকু আপনাদের জন্য করতে পারবো, আপনাদের যে কোনো সুখে দুঃখে ভালো মন্দে বিপদ আপদে আমাকে বলবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো, এবং এই কথাটি আপনাদেরকে আমি দিলাম।
দরকার হয় কখন? যখন আমরা বিপদে পড়ি তখন আমাদের সংগঠন দরকার হয়। তাছাড়া সংগঠনে নামমাত্র আছি, কিন্তু সংগঠনের বিভিন্ন যে বিষয়গুলো আছে অনেকেই সেগুলোতে আসে না। কিন্তু আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই সংগঠন শ্রমিক সংগঠন আসলে সাধারণ শ্রমিকদের অংশগ্রহণেই এই সংগঠন চলে। শুধু আঠারো জন নেতা আছে, এই নেতা দিয়ে এই সংগঠন চলবে না। যারা শ্রমিক ভাইয়েরা এখানে উপস্থিত আছেন তাদের মাধ্যমে আমি এই বার্তাটাই দিতে চাই যে আগামী দিনে আসলে আমাদের নির্বাচনের পরে এটা আমাদের এই পরিষদের প্রথম অনুষ্ঠান, তো প্রতিবারই প্রতিষ্ঠা বার্ষিকীতে লোকজন একটু কমই হয়। বিগত দিনে সাংগঠনিক সম্পাদক ছিলাম, ওই সময় দেখেছি।
কখনো এই নির্মাণ কাজ নিয়ে কোনো অসুবিধা হয়, আমাদের বুয়েট, ডুয়েট, রুয়েট ইঞ্জিনিয়ার দ্বারা আমাদের প্রতিষ্ঠানটা পরিচালিত করা হয়। আশা করি মোটামুটি উত্তরবঙ্গের সর্বোচ্চ এবং সবচেয়ে বড় পরিসরে কাজ করার চেষ্টা করি আমরা।
বিপদ আপদ, যে কোনো মামলা মোকদ্দমা, যে কোনো বিপদ আপদে, যেহেতু আগামী দিনে যদি আল্লাহ চায় জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করব। সেজন্য আমি ওনাকে আমাদের ইউনিয়নের প্রধান উপদেষ্টা হিসেবে থাকার জন্য বিনীত অনুরোধ করব।
প্রতিটা মানুষ তো সমস্যা পড়বে না, প্রতিটা মানুষ কিন্তু একদিনে মারা যাবে না। তার কারণ একজন শ্রমিক যদি আজকে বিপদে পড়ে, সেই শ্রমিকটাই বুঝতে পারে তার সমস্যা কতটুকু। তা আমরা যদি মনে করি যে আজকে আমার বিপদ হতে পারে, কালকে আপনার বিপদ হতে পারে, সে কারণে আমার সংগঠনের প্রয়োজন। আমরা কিন্তু সে সেই হিসাব করে আমরা সংগঠনকে শক্তিশালী করব। তাই কিন্তু আমরা আসলে সংগঠন ডাক দিলে সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করা দরকার। খুব কষ্ট লাগে, আমরা যদি আজকেও মনে করি যে রংপুর শহরে কত পার্সেন্ট লোক কাজ করতেছে, কাজ নাই, এটা ঠিক আছে, তারপরেও শ্রমিকরা কিন্তু বসেও নাই, মোটামুটি কিন্তু কর্ম করতেছে। তার কারণ রেজেকের মালিক উপরওয়ালা।